আমরা একটা ড্রোন আনবক্সিং করে দেখাচ্ছি ড্রোনটা কেমন, ড্রোনটা কি কি থাকছে এটা একটু আমরা পরে দেখাচ্ছি। আর খোলটা একটু দেখে নিই, খোলে কি কি আছে। আমরা একটা ড্রোন দেখবো আসলে এখনই, ড্রোনটা কেমন হচ্ছে, কি কি থাকছে ড্রোনে। এটা সম্পূর্ণ চায়না। আচ্ছা, ড্রোনটা রিচার্জেবল আর এটা থাকবে। আচ্ছা, ড্রোনটা আমরা খুলি, ড্রোনটা খুলছি, এই যে এটা ড্রোন। এই কেস থেকেই কিন্তু ড্রোনটা কন্ট্রোল করা যাবে, এটা কোনো ক্যামেরা নাই, এটা ড্রোন। ড্রোনটা এখানে সুইচ আছে, এই যে এই পাশে সুইচ আছে, এটা রিচার্জেবল, চার্জ দিতে পারবেন। এটা ড্রোন। আর ড্রোনের সাথে কি কি থাকছে ভাই একটু দেখবো, আর একটু ওপেন করবেন। ড্রোনের সাথে কি কি আছে একটু দেখেন। তো ড্রোনের সাথে চার্জার দেওয়া আছে। ড্রোনের কিছু পার্ট থেকে যেমন পাখাগুলো ভেঙে যেতে পারে, এই জন্য আমরা ড্রোনের পাখা দিয়ে দিচ্ছি। পাখা থাকছে, এই যে পাখা থাকছে, কিছু চার্জার থাকছে, এবং এই ড্রোনটার সাথে দুইটা ব্যাটারি দিলে এটা রিমোট, ড্রোন কেস সহকারে রিমোট। আচ্ছা, এই কেস দিয়ে আমরা ড্রোনটা কন্ট্রোল করতে পারবো। ড্রোনটা অনেক উঁচুতে উঠবে, ড্রোনটা অনেক উঁচুতে উঠবে এবং ড্রোন দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। এটা বাচ্চাদের জন্য সেরা পছন্দের আইটেম হতে পারে। তো বাচ্চাদের খেলনা ঘরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।